অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সূর্য বাইরে এসে বলে জয়ীর অপারেশন সাকসেসফুল হয়েছে। একটু পরে দীপাকে যে ডক্টর দেখেছিল সে বলে দীপার অনেক ব্লাড লস হয়েছে, সেজন্য আমাদের ইমিডিয়েটলি ব্লাডের দরকার। চারু সূর্যকে বলে তুমি একা কোথায় যাও? তখন শাক্যদীপ বলে উনি একা নন, ওনাকে যে ডক্টর বাবু বলে ডাকে তাকে সুস্থ করার জন্য আমি ওনার সঙ্গে যাব। আরিয়ান বলে আমাদের অনেক বন্ধু আছে যারা ব্লাড দেয়। সঙ্গে সঙ্গে সেখানে পুলিশ আসে আর বলে আমরা খবর পেয়েছি ওটিতে যে দীপা সেনগুপ্ত নামে একজনের উপর অ্যাটাক করা হয়েছে, কার ওপর সন্দেহ হয় আপনার? সূর্য বলে দীপার ক্ষতি শুধু একজনই করতে পারে, তার নাম তার নাম হচ্ছে মিশকা। মিশকা বাইরে দাঁড়িয়ে চিন্তা করে দীপা নিজে মনে নিজের মেয়েকে বাঁচিয়েছে, কিন্তু রূপা কাউকে কিছু বলতে পারবে না। ও জানে তাহলে আমি ওর বোন আর ওর বাবাকে শেষ করে দেব, কিন্তু দীপা যদি বেঁচে যায় এতক্ষণ নিশ্চয়ই ওখানে পুলিশ চলে এসেছে, পুলিশ আমাকে সন্দেহ করতে পারবে না, আমি টিস্কা সেজে থাকবো। এদিকে পুলিশ জয়ীকে জিজ্ঞেস করে তুমি কিছু জানো? জয়ী কথা এড়িয়ে গিয়ে বলে আমার তো অ্যানাস্থেসিয়া করা ছিল, সেই জন্য আমার বেশি কিছু বুঝতে পারিনি, তবে আমার মা আমাকে বাঁচানোর জন্য কারোর সঙ্গে লড়াই করছিল। সোনা বলে তোমার মা ঠিক হয়ে যাবে। সোনা বলে আমার থেকে উনি বেশি তোমার মা। এদিকে ডক্টর বাইরে এসে বলে মিসেস সেনগুপ্ত এদিকে ডক্টর বাইরে এসে বলে মিসেস দীপা সেনগুপ্তর অপারেশন সাকসেসফুল, তবে আটচল্লিশ ঘন্টা না গেলে কিছু বলা যাবে না। অন্যদিকে জয়ী চোখ খুলে সবার আগে তার মাকে দেখতে চায়। সূর্য বলে তোমার মায়ের কাছে আমি তোমাকে নিয়ে যাব। তখন সোনাও এগিয়ে আসে দীপার কাছে তখন সোনাও এগিয়ে আসে দীপার কাছে গিয়ে এতগুলো বছর রূপা যখন নিজের মাকে দেখে চোখের জল আটকায় রাখতে পারে না, দীপার একটু একটু করে জ্ঞান ফিরে আসে। হালকা করে রূপা বলে ডেকে উঠলে রূপা বলে হ্যাঁ মা আমি তোমার রূপা, এই যে হিংসে কোটি বাবা আমরা সবাই আছি, আমরা একসঙ্গে আছি, আমাদের কেউ ক্ষতি করতে পারবে না। সোনা বলে কি বললে তুমি? তুমি রূপা মানে তুমি আমার পাতা মেয়ে? সূর্য রূপাকে জড়িয়ে ধরে বলে যে তার মানে তুই আমার রূপা। দীপা নিজে দু হাত বাড়িয়ে সোনা রূপাকে তার কাছে আসতে বলে। তখনই একটা বন্দুকের আওয়াজ হয়, দীপার গায়ে গুলি লাগে আর দীপা লুটিয়ে পড়ে। তখন মিশকা রূপাকে বলে তোমাকে না বলেছিলাম এই কথাগুলো না বলতে, এবার তোমার মা শেষ হয়ে যাবে। রূপার ঘোর কেটে যায়। রূপা চিৎকার করলে সূর্য বলে কি হয়েছে তোমার? জয়ী বলে বন্দুকের আওয়াজ শুনতে পেলাম। সূর্য বলে এখানে কোনো আওয়াজ হয়নি। দীপার মুখে রূপার নাম শুনে সোনা একা একা ভাবে যে তোমার মন জুড়ে শুধুমাত্র পাতা মেয়ে, তুমি আমার জন্য কখনোই ভাবো না মা। চোখের জল নিয়ে সোনা বাইরে চলে আসে। আরিয়ান সেটা লক্ষ্য করে না, কিন্তু ক্রিস সেটা লক্ষ্য করে আর এটা বুঝতে পেরে সোনার খুব ভালো লাগে। বাইরে এসে রূপা একে একে সবার সঙ্গে পরিচয় করে। তখন শাক্যদীপের মা বলে সবাইকে তো দেখলি, নিজেকে একবার দেখবি না? এরপরে উর্মি আর জয় যখন রূপার সঙ্গে দেখা করতে আসে, রূপা এক দেখাতেই তাদের কাকায় আর কাকিমা বলে ডাকলে জয় আর উর্মি দুজনেই ব্যাপারটা অদ্ভুত লাগে। এদিকে মিশকা পেছনে দাঁড়িয়ে সবাইকে লক্ষ্য করছে। নার্স সেজে হসপিটালে সবার মাঝখানে একটা জিনিস ছুঁড়ে ফেলে আর সেখানে ধোঁয়া উঠলে চারিদিকে ধোঁয়া হয়ে যায়। গেলে সবার সন্দেহ করছে যে হয়তো হসপিটালে আগুন লেগেছে। মিশকা দীপার কেবিন থেকে নার্সকে সরিয়ে দিয়ে সবার আগে দীপার অক্সিজেন মাস্ক খুলে মেশিন অফ করে। দীপাকে সঙ্গে নিয়ে সেখান থেকে মিশকা বেরিয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।